সবাই চায় ভালোবাসা, কিন্তু শুধু ভালোবাসা পেলেই তো হলো না। যে মেয়েটা তোমার জন্য পৃথিবীর সব কিছু ছেড়ে তোমার পাশে দাঁড়িয়েছে, সে যদি তোমাকে চোখে চোখে না রাখে, যদি তোমার না জড়িয়ে ধরে রাতে বলে তুমি না থাকলে আমি বাঁচতে পারতাম না, তবে সেই ভালোবাসা যেন কিছু একটা অপূর্ণ থেকে যায়। আজ আমি বলবো এমন ৮টা গোপন কাজ, যেগুলো করলে তুমি চাইলেও বউ তোমাকে ছেড়ে থাকতে পারবে না। তুমি হয়ে উঠবে তার পুরো জগৎ, শুধু স্বামী না, তার প্রেমিক, তার নিরাপত্তার, তার সাহস, সব কিছুই। ১. তার ছোট জিনিসগুলোকে গুরুত্ব দাও। তোমার বউ হয়তো বলেছে সে আজ একটা নতুন রান্না করেছে। তুমি যদি মোবাইল না দেখিয়ে চোখে চোখ রেখে বলো, তুমি শুধু রান্নাই না, আমার জীবনে সব কিছুর মধ্যেই সেরা, তাহলে সে ভেতরে ভেতরে ভেঙে যাবে ভালোবাসায়। কারণ মেয়েরা ছোট ছোট জিনিস ভালোবাসা খোঁজে। ২. হঠাৎ করে তার জন্য কিছু করো, কোনো কারণ ছাড়াই। কারণ ছাড়া উপহার দিলে, হঠাৎ হাত ধরে বললে, তোমাকে না খুব মিস করছিলাম, সে ভাববে তুমি শুধু তার স্বামী না, তার প্রেমও একই রকম রয়ে গেছে। ৩. তার আবেগকে ছোট করো না। মেয়েরা আবেগ দিয়ে ভালোবাসে। সে যদি কাঁদে, তুমি বলো, এত ছোট জিনিস কাঁদিস কেন? না বলো, বরং বুকে জড়িয়ে বলো, তোমার কান্না আমাকে কষ্ট দেয়। এটা তাকে জানাবে সে তোমার কাছে নিরাপদ। ৪. কাজ থেকে ফিরে এসে ৫ মিনিট সময় দাও শুধুমাত্র তার জন্য। তুমি যদি অফিস থেকে এসে মোবাইলে ঢুকে থাকো, সে ভেঙে পড়ে। কিন্তু তুমি যদি বলো, আজ দিন কেমন গেল তোমার, সে বুঝে যাবে তুমি শুধু তার শরীর নয়, তার মনেরও খোঁজ রাখো। ৫. তাকে পরিবারের সামনে সম্মান দাও। যখন তুমি বলো, আমার বউ আমার লাইফের বেস্ট ডিসিশন ছিল, সবাই শুনুক বা না শুনুক, তোমার বউর চোখ ভরে উঠবে ভালোবাসায়। ৬. ঝগড়ার সময় দূরে সরে যেও না। ঝগড়ায় না বলে পালিয়ে যাওয়া সম্পর্ক শেষ করে দেয়। তুমি বরং বলো, চলো কথা বলি, আমি তোমার কষ্ট বুঝতে চাই। এই একটা লাইন তোমার বউকে সারা জীবনের জন্য তোমার করে তুলতে পারে। ৭. তার স্বপ্নকে সমর্থন করো। সে যদি বলে, আমি একটা কাজ শুরু করতে চাই, তুমি বলো, আমি আছি তোমার পাশে, ভয় পেও না। এ সাহস তার ভালোবাসা আরও গাঢ় করে তুলবে। ৮. দিনে একবার হলেও বলো, আমি তোমায় ভালোবাসি। এই একটা লাইন মেয়েরা হাজারবার শুনলেও ক্লান্ত হয় না।
তুমি যদি একদিন না বলো, সে মিস করবে, কিন্তু তুমি যদি নিয়মিত বলো, সে কখনোই তোমায় হারাতে চাইবে না। ভালোবাসা মানে শুধু রাতে শয্যা মিশে যাওয়া নয়, ভালোবাসা মানে প্রতিদিন নতুন করে সেই মানুষটাকে জিতে নেওয়া, যে একসময় তোমার চোখ বন্ধ করে বিশ্বাস করেছিল। তুমি যদি সত্যিকারের পুরুষ হতে চাও, তাহলে নিজের নারীর মনে জায়গা করে নাও, কারণ সে তোমার জন্য সব ছেড়েছে। তুমি কি পারো তার মনটা না ভাঙতে? ভিডিও ভালো লাগলে কমেন্টে লিখো, আমি বদলাতে চাই। আর এমন ইমোশনাল কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।